আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম এক্সক্লুসিভ বিয়ের বেনারসি শাড়ি কালেকশন নিয়ে। আপনারা যারা বিয়ের জন্য, এখন যেহেতু বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে, আপনারা যারা বিয়ের বেনারসি শাড়ি নিতে চান যে একটা কম প্রাইসের মধ্যে পিওরের একটা ভালো বেনারসি নেবেন, তাহলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের দোতলায় রাজকন্যা শাড়ি যে একটা শোরুম, এটার মধ্যে আসলে আপনারা এই বিয়ের বেনারসিগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। প্রত্যেকটা শাড়ি থাকবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কম প্রাইসে। এটার কালারটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ একটু ময়ূরকণ্ঠী শেড থাকবে, এটা না, এটা সম্পূর্ণ ময়ূরকণ্ঠী শেড থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট এক্সক্লুসিভ একটা শাড়ি। এটা ব্রাইডালের বেনারসি শাড়ি, সবচেয়ে ডিফারেন্ট। এবং এটা হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোন আর হচ্ছে রোজ গোল্ড জরি কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই টাইপের শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। যারা বিয়ের জন্য একটু এক্সক্লুসিভ এক্সট্রাঅর্ডিনারি বেনারসি শাড়ি চান, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা দেখার মতো শাড়িগুলা। এবং এটা হচ্ছে, এটাও কিন্তু ময়ূরকণ্ঠী শেড থাকবে, শাইনিং টাইপের ফ্যাব্রিক এগুলা। আর কালারগুলো একদম ব্যতিক্রম, প্রত্যেকটা রোজ গোল্ড জোরে কাজ করা। প্রত্যেকটা শাড়ির মধ্যে হচ্ছে রোজ গোল্ড জোরে কাজ করা থাকবে। অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল শাড়িগুলা, প্রত্যেকটা দেখার মতো সুন্দর এই শাড়িগুলা। এবং এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপ একটা কালার, খুব সুন্দর রেডিশ মেরুন টাইপ একটা কালার, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস রোজ গোল্ড জরি কাজ করা, আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি এগুলা বেনারসির মধ্যে সবচেয়ে এক্সক্লুসিভ এক্সট্রা অর্ডিনারি এই শাড়িগুলা। এবং এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, খুব সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ডিপ পার্পল কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন দেখেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি, এগুলো এক একটা এক এক প্রাইসে থাকবে না, বিভিন্ন প্রাইসের। এখানে এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের কিন্তু দোতলা একটাই শোরুম, রাজকন্যা শাড়ি শোরুম, এবং নিচতলা আমাদের একটাই শোরুম, সেটা সেটা হচ্ছে সীমা শাড়ি শোরুম। এবং চারতলা একসাথে নিচ থেকে আপনারা শাড়ি, লেহেঙ্গা, ড্রেস সব ধরনের কালেকশন কেনাকাটা করতে পারবেন। এটাও খুব সুন্দর, মাত্র প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, খুব ডিফারেন্ট একটা ডিজাইন, একদম লতানো কাজ করা এবং ফুল বডিটার মধ্যে রিয়েল স্টোনে কাজ করা। ফুল বডিটার মধ্যে হচ্ছে রিয়েল স্টোনে কাজ করা, অনেক সুন্দর। যারা বিয়ের কেনাকাটা করবেন, একটু কম বাজেটের মধ্যে যারা বিয়ের কেনাকাটা করতে পার করতে চান, আমাদের শোরুমে চলে আসবেন। এক ছাদের নিচ থেকে ইনশাল্লাহ বিয়ের এ টু জেড সব ধরনের কেনাকাটা করতে পারবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালার, খুব সুন্দর, ওয়াও, এত সুন্দর। পিওরের মধ্যে প্রত্যেকটা বেনারসি শাড়ি হচ্ছে পিওর বেনারসি, এগুলা প্রত্যেকটা হচ্ছে পিওর বেনারসি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং এটা দেখেন, এটা হচ্ছে, এটা সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে কপার গোল্ড জরি কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, খুবই চমৎকার, খুবই চমৎকার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।